রাজ্যে নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে রাজনৈতিক দরজা শুরু হয়ে গেছে আর সেই সমরে নেমেছেন সুদীপ প্রদ্যুত একজন সাংবাদিক সম্মেলনে অন্যজন অডিও বার্তায় একে অপরের বিরুদ্ধে সমালোচনা সরব হয়েছেন নাগরিকত্ব আইনের সংশোধনী আইনের বিরোধিতা করেছে সিপিআইএম এবং কংগ্রেস তাদের অভিযোগ কেন্দ্রীয় সরকার লোকসভা ভোটের আগে এই বিজ্ঞপ্তি জারি করে রাজনৈতিক ফায়দা তুলতে চেয়েছে শুধুমাত্র ভোট বাক্সের কথা মাথায় রেখে তাদের এই উদ্যোগ বিজ্ঞপ্তি জারির পর ইতিমধ্যে রাজ্য সরকার এই আইন চালু করার লক্ষ্যে স্টেট লেভেল এম্পাওয়ার্ড কমিটি এবং ডিস্ট্রিক্ট লেভেল কমিটি গঠনেরও উদ্যোগ নিয়েছে এরই পরিপ্রেক্ষিতে এই আইনের বিরোধিতা করে গতকাল রাজধানীর কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন জানান এই ইস্যুতে তারা রাজ্যের মুখ্য সচিবের সাথে মিলিত হয়ে একটি লিপি তুলে দেবেন এরপর রাজ্যব্যাপী গণ আন্দোলন সংগঠিত করবে দল তবে এদিন সুদীপ রায় বর্মন এই নাগরিকত্ব সংশোধনী আইন ইস্যুতে তিপ্রামথার প্রধান প্রদ্যুৎকিশোরকে এক হাত নেন তিনি বলেন প্রদ্যুৎ কিশোর তাঁর এই স্লোগান ভুলে গেছেন মথার জন্মই হয়েছিল নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে আন্দোলনকে কেন্দ্র করে সুদীপ রায় বর্মনের অভিযোগ এডিসি এলাকায় চালু হবে না বলে জনজাতিদের খুশি করার যে একটা উদ্যোগ না হয়েছে তা আগামী দিন জনজাতিদের জন্য বুমেরাং হয়ে উঠতে পারে ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে এই ইস্যুতে প্রদ্যুতের একটি পোস্টকে কেন্দ্র করে জনজাতিরা তার উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলছে যে কারণে আজ রাজধানীর কংগ্রেস ভবনে তিপ্রা মথা দল ত্যাগ করে জাতীয় কংগ্রেসে যোগদান করেছেন মথার প্রাক্তন সাবজোনাল চেয়ারম্যান সবিন দেববর্মা এবং সত্য দেববর্মা ও অমৃত দেববর্মা নামে ব্লক সদস্য সুদীপ রায় বর্মন জানান প্রদ্যুতের এই ধরনের বিশ্বাসঘাতকতা কাজের জন্য আগামী দিন মথা থেকে আরও অনেকেই কংগ্রেসে সামিল হবেন

এই সমস্ত রাজনৈতিক দল যারা দল বলবো না ব্যক্তি বিশেষ যারা বিজেপির দালালি করে বেড়াচ্ছে তারা কি বেমারুম ভুলে গেলেন ত্রিপ্রাসা জনগোষ্ঠী তাদের আত্মনা তাদের চিন্তার কথা তাদের ওয়ান লাস্ট ফাইটের কথা নো কম্প্রোমাইজের কথা পয়লা জাতিগুলা পার্টির কথা কনস্টিটিউশন সলিউশনের কথা এটা তো কনস্টিটিউশন সলিউশন না এটা তো ধর্মীয় সংখ্যালুকদের নাগরিকত্ব প্রদান করছে ফরেন কান্ট্রিজদের এবং তার মধ্যে মিশিদের মধ্যে যারা বর্ণের বট আপ ইন ত্রিপুরা or অন এনি ইন দ্য কান্ট্রি তাদের নাগরিকত্ব আমাদের নাগরিকত্বের মধ্যে কোনো ডিফারেন্স থাকছে না এদিকে মথা প্রাক্তন চেয়ারম্যান প্রদ্যুৎ কিশোর দেববর্মন এক অডিও বার্তায় কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনকে যে রাজনৈতিক নেতা দলের সর্বভারতীয় সভানেত্রীর ছবিকে অসম্মান জানিয়ে রাজনৈতিক লাভের জন্য একের পর এক দল ত্যাগ করে ফের সেই দলে সামিল হতে পারেন তার কাছ থেকে মানুষ কতটাই বা আশা করতে পারে देखा कि सुदीप ने मेरे ऊपर सवाल पूछा मैं काउंटर तो नहीं करना चाहता हूँ आदमी कलाकार है आ, लेकिन मैं दो चीज़ तो कहना चाहता हूँ 2016 में जब कांग्रेस ख़त्म हो चुका था तो सोनिया गांधी के फोटो में चप्पल से जूता से मारकर कांग्रेस छोड़ने वाला यही ग्रुप था मैंने तो कभी ऐसा नहीं किया कांग्रेस ऑफिस को लॉक करके ये इन्होंने किया कहाँ गए तृणमूल वहाँ में दीदी का जय जयकार हुआ जब लगा कि दीदी से इलेक्शन नहीं जीता जाएगा तो यही लोग ने कौन से पार्टी को ज्वाइन किया बीजेपी वहाँ में नरेंद्र मोदी जय बोलकर नरेंद्र मोदी की जय हो बोलकर उन्होंने 2018 का इलेक्शन जीता जब वहाँ में उनको मुख्यमंत्री का पोस्ट नहीं मिला तो वो वापस कांग्रेस गए ये आदमी अपने लिए पॉलिटिक्स करता है आज इसने कहा कि सीए के खिलाफ हमने आवाज क्यों नहीं उठाया है सीए का केस आज भी सुप्रीम कोर्ट में प्रद्युत विक्रम मानिक के लड़ रहा है सुदीप राय बर्मन नहीं लड़ रहा है इन्होंने पूछा कि हम सीए में शांत क्यों हैं? हम सीए को एडीसी एरिया में लागू होने नहीं देंगे दूसरा बात हमारा लैंड राइट पट्टा आप दीजिए ना आपके पिताजी भी मुख्यमंत्री जी थे पट्टा दीजिए ना आप उसके लिए हर तिपरासा को पट्टा मिलना चाहिए उसके लिए हम फाइट करेंगे और जो हमारा अग्रीमेंट है गवर्नमेंट ऑफ इंडिया के साथ बीजेपी के साथ नहीं है गवर्नमेंट ऑफ इंडिया के साथ उसमें ये पॉइंट लिखा गया है ए से बाहर भी इतने तिपरासा लोग हैं जो आज भी उनको कोई सिक्योरिटी नहीं मिलता है आपने कभी उसके लिए बात किया नहीं उसके लिए भी हमने अपने हिस्टोरिक अग्रीमेंट में पॉइंट रखा है कि जितने भी एरियाज ए से बाहर है जिसमें तिपरासा डोमिनेटेड है उसको ईडीसी के अंदर लाना है हम अपना कम्युनिटी को प्यार करते हैं आप मेरे कम्युनिटी को वोट बैंक समझते हैं इसमें बहुत फर्क है तिपरा लोग आप लोग समझ लो राजनीति करना है तो कुछ नहीं मिलेगा लेकिन आवाज़ से इन लोगों को हिलाना है ना तो एक आवाज़ में हिलाओ आप आज महाराज को पसंद नहीं करता नो प्रॉब्लम लेकिन दुश्मन को पहचानो दोस्त कौन है दुश्मन कौन है मेरा यही बात बोलना है इससे ज़्यादा इन लोगों के बारे कुछ नहीं बोलना है चार तारीख को रिजल्ट आएगा वापस लड्डू हम देंगे लड्डू खाएंगे फिर से दोस्ती बनेगा लेकिन बीच में पॉलिटिक्स के बीच में आप लोग आप लोग पिसल जाओगे इजी के लिए मैं कहता हूं दिमाग से फाइट करो इमोशन से इमोशन को दिल के अंदर रखो लेकिन इन लोगों के साथ जिन्होंने हमको अपने ही स्टेट में माइनॉरिटी बनाया है दिमाग के साथ फ़ाइट करो बेलाई नो हम बाई दिस इज़ बुबाग्रा কিশোর দেববর্মন এদিন সাফ জানিয়ে দিয়েছেন রাজ্যের স্বশাসিত জেলা পরিষদ এলাকায় চালু হবে না এই আইন ইতিমধ্যেই প্রধান প্রদ্যুৎ কিশোর মানিক্য জানিয়েছেন তার চুক্তি কেন্দ্রীয় সরকারের সঙ্গে বিজেপি দলের সঙ্গে নয় কোনো মতেই এই আইন ত্রিপুরা রাজ্যের এডিসি এলাকায় লাগু করা যাবে না রিপোর্ট হেডলাইন্স ত্রিপুরা ন্যাশনাল